Guys, আমি একটা পেজ থেকে দশটা স্ট্রবেরি গাছ আনছিলাম, বুঝছেন, অনলাইনে। তো আনার পর দশটার মধ্যে দেখলাম দুইটাই হয়েছে, আর বাকিগুলো হয় নাই। যে ছোট ছোট হয়েছে একটা, এই যে এদিক দিয়ে। কিন্তু অক্টোবর মাসে ফুল আসার কথা, নিয়ে এসেছিলাম সে জুন মাসে। কিন্তু কেউ যদি জানেন আমাকে একটু জানাইবেন যে ফুলগুলা কেন আসতেছে না। আমি কিন্তু অনেক যত্ন করতেছি। এই যে সকালের কুয়াশা পড়িয়েছে, অক্টোবর মাসে ফুল আসার কথা, কিন্তু আমি কিন্তু স্ট্রবেরি খাই না, বুঝছেন, মানে শখের বসে লাগানো, এটাই আর কিছু না। আমার কাছে এখন দেখি গাছ লাগাতে অনেক ভালো লাগে। আগে কিন্তু এমন ছিলাম না, বুঝছেন, ইদানিংয়ের মধ্যে অনেক চেঞ্জ, গাছের প্রতি অনেক মায়া, ভালো লাগে আমার। তো আমাকে একটু কেউ জানাবেন যদি জানি থাকেন যে কি পরিচর্যা করলে গাছগুলো ফুল আসবে, যদি জানেন একটু জানাবেন কেউ।